ছুড়িঘাটা গরুর হাটে। এই ছুড়িঘাটা গরুর হাটে এখানে আমি তিনটি গরু দেখতেছি আমার সামনে। এই যে তার মালিক, আপনার কি নাম? একটু জোরে বলেন। লুৎফর সাহেব, লুৎফর নাম এনার, লুৎফর সাহেব। তিনটি গরু নিয়ে আসেন আপনি, না আরও আনছিলেন?
না আছে আর এবারে
ও, এগুলোও আপনার। দর্শক, উনি এই চারটি আর এখানে পাঁচটা আর এই তিনটা, আটটা গরু আপনার। দর্শক, এই আটটা গরুর দাম আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে, সঠিক যে বাজার দর। দর্শক, হ্যাঁ, মনে করবেন যে যে দামে বিক্রি হবে হয়তো 19-20 হতে পারে, একেবারে এগুলো তো বলা যায় না, হয়তো 2-1 হাজার ডিফারেন্স হইতে পারে, এছাড়া আর কিছু হবে না কি? আচ্ছা, আপনার এই দুটো তো ফ্রিজিয়ান জাত, তাই না? আচ্ছা, আর ওইটা কোন জাতের? ওইটা মাইটে গরুটা?
ওটা ও কোরাস
হ্যাঁ, ওটা ক্রস, মানে ওটা পাকিস্তানি এবং বাংলাদেশি ক্রস, তাই না?
কোরাস কোরাস।
আচ্ছা, এগুলো তো ফ্রিজিয়ান। খুব দারুণ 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 উনি গরু নিয়ে আসে। দর্শক দেখেন সব কটা গরু দারুণ গরু, 5 আর 3 8টা গরু ওনার। আচ্ছা, এখন এই যে ফ্রিজিয়ান যে এই প্রথম গরুটা একটু হাত দেন আপনি, এই গরুটা একটু ধরেন হাত দিয়া।
এটা
আচ্ছা, হ্যাঁ, এইটা কত হলে বিক্রি করেন? বেচা দাম
এটা বেচা দাম আছে 105 হলে বেচা।
105 হইলে বেচবেন। তো মাংসের জন্য নাকি? মাংসের জন্য পোষা এবং মাংস যে যা করে পোষাও যাবে।
মাংসও যাবে, পোষায়ও যাবে।
তাহলে মাংসের জন্য যদি কেউ নেয় তাহলে কয় মণ হইতে পারে?
4.5 মণ ওজন আছে, 4.5 মণ
4 মণ, 4.5 মণ মাংস হবে। আর বেচা দাম কত?
বেচা দামই ওই 105।
কত? 105 হলে বেচবে, 4.5 মণ মাংস হবে। দর্শক, উনি একদম সরল সোজা মানুষ, উনি যা দাম বলছে তাই। এটা সরাই।
হ্যাঁ, এটা 105 হলে বেচা।
আচ্ছা, এখন এই মাঝখানের যে এটা একটু আরেকটু সরান, তাহলে আমরা দেখতে পারি।
হ্যাঁ,
এই যে মাঝখানের যে এই ফ্রিজিয়ান, এইটা কত হলে বেচবেন?
ওই একই দাম,
মানে এটা তো একটু ছোট মনে হচ্ছে।
ওই একই দাম, একই দাম।
হ্যাঁ, একই দাম, দুইটা নিলে 2,10,000 টাকা দিতে হবে। 2 লক্ষ টাকা হলে বেচবেন না, 2 লক্ষ টাকা হলে বেচবেন না দর্শক, 2,10,000 দিতে হবে। আর এইটা কত দিতে হবে? এইটা
এটা 1,12,000, 1 লাখ হলে বিক্রি হবে এটা।
1 লাখ, 1 লাখ হলে বিক্রি হবে। এটা কয় মণ হবে?
তা ও 4.5 মণ ওজন আছে।
এত ওজন হবে এটা?
হ্যাঁ,
সিসা গরু, তাই না? গরুটা থাকলে ভয় লাগে। আচ্ছা ভাইয়া, তাহলে আমি এই তিনটা দেখালাম আমার দর্শকদের এবং আমরা সবাই দেখলাম। এখন এই পাশে পাঁচটা আছে, একটু আস দশ। আচ্ছা, এখন আপনি না আসলে তো এরা বলতে পারবে না। এ কি আপনার লোক? হ্যালো, আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
ও ভাও বড় বকা মুজাফর
না না, একটু কথা বলো। হ্যাঁ, মুজাফফর, মুজাফফর ভাই, এই কি আপনার মালিক?
মারু জুতা মারু।
গুঁড়া তো খাইতে হবে। আচ্ছা, একটু এই পাশে মুজাফফর ভাই, একটু এইদিকে আসেন, এই গরুটা একটু হাত দেন।
করবো কি গরু বেশি দিতে পারবা?
আচ্ছা না, এখন অবশ্যই বেচা যাবে। এই ফ্রিজিয়ান কত দাম চাচ্ছেন? এটা
এটা 1 লাখ 5 চাচ্ছি।
1,05,000, তাহলে একই দাম। আর বেচার দাম কত?
হ্যাঁ, ব্যবসার দাম হবে 90।
বেচার দাম কত? এর নিচে আর বেচা যাবে না।
না,
দর্শক, ওনার এইটা 90 হলে বিক্রি করবে। কয় মণ মাংস হবে?
ও মাংস প্রায় 4 মণ।
4 মণ হবে দর্শক। আদাতের পাশে 4 25 1 লাখ। হ্যাঁ, 90 হলে বেচবেন। আচ্ছা, এইটা একটু সরান, এইটা ঠিক করে বলবেন, বললেন। আচ্ছা, এই মাঝখানের ওইটা কত হলে বেচবেন? একেবারে বেচা দাম, বেচা দাম
হ্যাঁ, এটা 92 হলে বেচবো।
92 হলে বেচবেন, এর নিচে আর বেচবেন না।
না,
আচ্ছা, তাহলে তারপরে এটা দেখেন দর্শক, এই যে দাম দেখাচ্ছে। আচ্ছা, তারপরে এটা একটু ঠেলেন। আচ্ছা, ওই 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 যে আপনার ফ্রিজিয়ান, ওই দুইটাতে সমবয়সী, তাই না?
হ্যাঁ,
একটু এই পেশে দাঁড়াই দর্শক, একই বয়সের দুটোটা ফ্রিজিয়ান জাতের এড়ে গরু দর্শক। আচ্ছা, এইদিকে একটু আসেন আপনি লুৎফা সাহেব, এই যে এইটা, এটা কত হইলে বিক্রি হবে?
এটাও 92।
92। ওইটা 92, একই রকমের উচ্চতা।
ওটা 90 হলে হবে, 90 হলে হবে কোনো।
হ্যাঁ, 2000 কম। দর্শক, এই আগে যে গরুগুলো দেখাইলাম ওর চাইতে প্রায় সমান, একটু ছোট বড় আছে। দর্শক, এই যে উনি দাম বলছে, এই দামে এইসব গরু বিক্রি হয় এই হাটে। দর্শক, খুবই গরুগুলো খুবই সুন্দর লাগতেছে। এগুলো ছুড়িঘাটা গরুর হাট, জেলা যশোর, উপজেলা কেশবপুর, গ্রামের নাম বগা, ইউনিয়নের নাম হাসানপুর, হাটের নাম ছুড়িঘাটা। দর্শক, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। প্রচুর পরিমাণ গরু এখানে বেচা কিনা হয়। গরু ছাড়া ছাগলের হাট আছে ওই পাশে, ছাগলও বেচা কিনা হয় প্রচুর পরিমাণ দর্শক। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই হাটটি রবিবার এবং বৃহস্পতিবার বসে। দর্শক মনে রাখবেন, এর কেশবপুর উপজেলা, জেলা যশোর, ইউনিয়ন হাসানপুর, গ্রামের নাম বগা এবং হাটের নাম ছুড়িঘাটা। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।